আসছে বছর জয় জয়
এই তো সকাল সকাল আমরা চলে এসেছি দোল খেলতে সোনাঝুরিতে। তো কিছু বছর তো বিশ্বভারতীতে হচ্ছে না, কিন্তু সোনাঝুরিতে হচ্ছে। আর সোনাঝুরিতেও কিন্তু ভীষণ সুন্দর একটা ভাইব, এখানেও কিন্তু দারুণ সুন্দর দোল হয়, মানে প্রচুর লোকের জমায়েত হয় আর অনেক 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 মানে লোক হয়। আর এই তো তাই ভিডিওটা একটু মানে শেয়ার করছি, আপনারা দেখে নিন। এইটা হচ্ছে আর একটা সাইড, মানে সোনাঝুরি হাতে বিভিন্ন বিভিন্ন সাইড আছে, তার মধ্যে এটা হচ্ছে আর একটা সাইড। এবার আমরা ঢুকছি, আর দেখুন রাস্তায় কিন্তু কোনো রকম কিছু যানবাহন যেতে দেয়নি, শুধুমাত্র হেঁটে হেঁটে যাওয়া যাবে। তাই আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি এই ব্লকে। ওখানেই আছে মঞ্চটা, আর ওখানেই কিন্তু লাইভ বাউল গান হচ্ছে। তো চলুন।
পরবর্তী শিল্পী দেখি ওই নাগর কানাই বালা নাগর কানাই। একটু রিভাবটা দেন। সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচ দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি, বালা নাচত দেখি, বালা নাচত দেখি, বালা নাচত দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি। নাচেন ভালো সুন্দরী গো বাঁধেন ভালো চুল, আরে নাচেন ভালো সুন্দরী গো বাঁধেন ভালো চুল, আরে হেলিয়া দুলিয়া পরে নাকেশ্বরের ফুল, বাবা হেলিয়া দুলিয়া পরে নাকেশ্বরের ফুল, বালা নাকেশ্বরের ফুল, সোহাগ চাঁদ বদনের ধ্বনি নাচত দেখি, সোহাগ চাঁদ বদনের ধ্বনি। নয়নে নয়ন ভেঙিয়া গেল, সরমে রঙ লাগে কালে গো, সরমে রঙ ঘাটে না যায় ও কি ও কলঙ্কিনী রাধা তুই কদমে গাছে, তুই কদমে গাছে বসে আছে কানু মহারাজা, মা তুই জলে না যাইও, জলে না যাইও মা তুই ঘাটে না যাইও, আর জলে না যাইও মা কানায়া পাতিছে ফান্দ, জলে না যাইও মা তুই ঘাটে না যাইও।
আর সোনাঝুরি হাটে এসে সাঁওতালি নাচ দেখবেন না সেটা তো হতে পারে না। তো চলুন একটু সাঁওতালি নাচও দেখে নিই, সাথে একটু ঘুরেও নিই। এই যে দেখুন সবাই সবার মতো সুন্দর করে টাইম কাটাচ্ছে, এখানে কেনাকাটাও করছে, এখানে খাচ্ছে, এখানে ঘুরছে, ছবি তুলছে, প্রাণ বন্ধ হয়ে সবাই ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে শান্তিনিকেতন আর সোনাঝুরি হাট, যেখানে আপনি দোল খেলতে পারবেন, শপিং করতে পারবেন, খেতে পারবেন, ঘুরতে পারবেন, আর অনেক ছবি বানাতে পারবেন। সুন্দর সুন্দর। এই যে দেখুন রং খেলেও কিন্তু মানুষ শপিং করছে, মানে এখানে এলে আপনি কিছু কেনাকাটা না করে থাকতে পারবেন না। দামও খুব কম এবং দেখতেও জিনিস খুব সুন্দর। তো এই যে আমাদের সব কিছু হলো, এবার আমরা ফিরছি। এই যে দেখুন, দেখুন ভিড় অনেক হবে, একটু কষ্ট হয়তো হবে, কিন্তু আপনাদেরকে সব কিছু এড়িয়ে একটু রাফ অ্যান্ড টাফ হতে হবে, আর একটু এসে সোনাঝুরিতে সুন্দর করে এনজয় করতে হবে। তো এই আমরা অনেক এনজয় করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করুন। বাই। আর আমার কিছু ভিডিও আরও আছে, সেটা দেখতে থাকুন। আর এই দিকটা দেখুন, এটা কিন্তু মানে সোনাঝুরি হাটের মধ্যেই, এগুলো একটু ফাঁকা সাইড। আপনার যদি একটু শরীরটা অস্বস্তি হয়, যদি কিছু মনে হয় একটু আসবেন, এদিকে জুড়িয়ে নেবেন গা। এবং এদিকে দেখুন কত সুন্দর কালারফুল, আর এখানে কিন্তু গাছে একদম নতুন নতুন পাতা হয়েছে।